আমার দুটা বউ একদম পাখির বাচ্চার মতো। আইরে বউ, এই আজকে হবে অনেক খেলা হবে। ও বউ, হ্যাঁ বউ, কই আয়ো?
তাই কি হইছে, চিল্লাইতেছো কে?
ঠিক লাগতাছি না? দেখো আমি কি সুন্দর করে মডেল করে আইছি তোমার মতো। দেখো ভালো লাগে না মানে?
তাই নাকি? ভালো, খুব সুন্দর লাগতেছে তোমারে, বুঝছো? আরে যা মূল তা থাক, ওটা দেখার বিষয় না। ওর তো বিয়ে করছি টাকার জন্য, দুদিন পরে পাশের বাড়ি আবুলের সাথে ভাইগা চলে যাব।
ওই যে আইছে, আইসাই বউ বউ আগে আইছি, এই বাড়িতে আগে আইছি, শাড়ি পরে থাকছি দে বিয়ার একটা করলো। এখন আমার মডার্ন ড্রেস পরছি, তারপরে যারা তাই আমার একটু কবো বউ বউ তা না, রসমালাই বিয়া করছে, রসমালাই থাক, আজকে রসমালাই খাওয়াবো নি, আজকে আমার ঘরে আগা হন লাগবো।
তোমার এটা খুব সুন্দর লাগতেছে। লো লো লো, আমরা ঘরে যাই, আয়ো।
এই যে কি আছে ঘরে যে যাবার চাইতেছাও, 3 দিন ধরে কই যে ঘরে ভাগান নাই। হ্যাঁ ওই বানর, এরা তো কি বলছো? আমার প্যান দেখ কি করছে, আল্লাহ রে আল্লাহ রে, ইজ্জত শেষ আমার। কিন্তু প্রতিবেশী দেখলে কি করবো? পাগল একটা বিয়া করে নিয়ে আইছে, এই পাগলের নাল শাড়ির বোতাম দেখ কনে কনে লাগাইছে। আমি কি করবো এই বলদরে নিয়ে? কি হয়েছে তোমার? কি রোগ মুখ ধরছে? কোনো ভূমিরতে ধরছে?
তাহলে আমরা রাখবো
কই সামনে রাখবো। কি হয়েছে? তুমি এমন করতেছো কি হয়েছে? কলার মালার কি করছে আল্লাহ, কি করলো ইল্লা, কি হয়েছে? কই আমার দিক নজর দাও। আজকে তুমি আমার ঘরে থাকবা, আজকে তুমি আমার ঘরে থাকবা।
তুমি যাও, আমি বুঝাই তুই আই. হ্যাঁ তোমার লাগে অনেক কসমেটিক আনছি আমি।
তাই
যাও,
তাহলে নাও আমার ঘরে নাও তুমি।
তোমার ঘরে যাবো?
হ্যাঁ এখন তুমি আমার ঘরে আবা। আহো আহো, তুমি আমার ঘরে আহো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আহো আমার ঘরে আহো।
আপদ বিদায় হয়েছি, নিয়ে যাক, কোনো সমস্যা নেই। আমি তো বিয়ে করছি শুধু টাকার জন্য আর গয়নার জন্য। কি কি বলে আনছে বলছে আমাকে দিবে, দূর, সে তো নিচে তার জ্বালা মেটানোর জন্য, আমি তো আসছি টাকার জন্য। এগুলো দেখে আমার কোনো লাভ নাই।
এই জানাতি, এই দরজা খোল, দরজা খুলে তো দেরি আছে। আহো এনে বহ, একটা কথা কই।
তো
কাও তুমি এলা কি পড়ছিলে সেই কথা কইছিনি? পিয়ানো গুরু তুলছো কে, ক্যাপ মাথা দিছো কে, আবার এই যে দেখো কি শার্টের বোতাম গুলো এলে এই লাগাইছো কে? এটা কি তোমার ওই ছোট বহিকে দিছিনি? হ্যাঁ ওই তোর দুলাভাই কিছু কথা কে?
শেখায় নাই,
হ্যাঁ
তুমি এগুলা কি পড়ছো? এগুলা কি আফার মানিতে থাকে?
কথা নি, তোর দুলাভাই নাকি দেখ আমি কি মডার্ন ড্রেস কিনলাম, যাতে আর বিয়া শাদী না করে, যিনি যায় যে ছেড়ির নাকি দেখে সেই ছেড়ির নাকি লটর বটর করে বিয়া করে নিয়ে আসে। ওই যে বাপে দুই এক কথা সম্পত্তি রেখে গেছে, এই সম্পত্তির বলে বলে বিয়া করে। হ্যাঁ
আমি তো বিয়া করি না, তারা করে আমারে।
তুমি না আনলে তারা আয় কেমনে?
এই কথাটা তুই কর,
তুমি যদি তাহলে না আনো, সে কি এমনি আসতে পারছে তোমার লাগে?
আমি তো বিয়া করতে চাই না।
না না আয় আই, এত কথা কইস না, বেশি কথা কইলে আবার পাগলা ঠেকে যাবো।
তাহলে বিয়া বইলো কেমনে?
ওরাই বিয়া করে না, কোন জগৎ আছে যে মায়ারা বিয়া করে না ফুলারা বিয়া করে নিয়ে? হ্যাঁ, চরিত্র যদি তুমি ঠিক না করো তাহলে তোমার সংসার আমি করবো না।
কি রাগ করো না বউ?
রাগ করে না বউ কি, তুমি যদি ওই এরপরে যদি বিয়া ওই যে শ্রাবন্তী করছো না, হ্যাঁ করছো করছো এই মাইনা নিছি, এরপরে যদি আর একটা মাইয়া যদি খালি আমার বাড়িতে আহে আর বানর মনে করছে তোর যে কদিন নাকি আমার যে কদিন লাগে তোর সাইজ করবো, এরপর যদি একটা
হ্যাঁ তুমি মাইকিং করে দিবা আমার তখন কেউ বিয়া না বয়।
ওরে বলদ না মোর যে আমি বলে মাইকিং করে দিম ক।
আমি কি করবো আমার তখন বিয়া বললে?
শোনো মনে একটা কথা কই শোনো, আর জানি বিয়া করো না,
আমি তো করতাম না, হ্যাঁ রাজা করে আমার বিয়া আমি করতাম।
হারা বিয়া করে।
হ্যাঁ
হ্যাঁ তুই এই কালকাই তোর ছোট বউ নাকি রসমালাই বিয়া করছস, সেটার বেতন খাতে দি, নাহলে আমি সংসার করব না, নাহলে আমার বোনরে নিয়ে আমি এক্ষুন বেতন যাম গা। অদা ব্যাগ টকলো, এই ব্যাগ লো, আমরা এই বাড়িতেই থাকাম না, না যাম গা, আয় যাবো।
যাও না, যাও না, আমি আর বিয়া করুম না।
সত্যি করবা না?
হ্যাঁ আমি বিয়া করুম না, তারা করলে আমি কি করবো?
তারা করলে আমি কি করব? তুমি করবে আমার বউয়ে না করে দিছে, বিয়া করবেন না করে দিছে।
আমি কালকার থেকে কমো, এলাকার সব বাড়ি বাড়ি যায় কমো, আমার কেউ বিয়া করবে না, আমার কেউ বিয়া করবে না।
শোনো শোনো আমার যে হ্যাঁ কইরো, বলদগিরি কম করো, বলদগিরি করো না তো, বলদগিরি করলে আমি তোমার সংসার একবারই করাম না। আমি আর এইসব পোশাক পরবো না বুঝছো, তুমি ভালো হইবা, আমি মনে করো যখন থেকে শাড়ি পরবো। আর কথা হলো শোনো, তোমার ছোট বোর্ডের একটা পরীক্ষা করো যে সত্যিকারে তোমাকে ভালোবাসি কিনা।
বউ একটা কথা কই, এই পোশাকগুলি কিনলে তো কম টাকা কিনুম যায়, শাড়ি তো 12 হাত লম্বা না।
কি? হুম আচ্ছা 12 হাত বুঝছি,
আমি কই শুনো, 12 হাত কাপড়টা কিনলে কোটি টাকা লাগবো, অনেক টাকা লাগতো না?
এই জন্যই তো ওই বউ খেদাও। আমি তোমার একটা কি কই, তোমার ছোট বউ আছে না শ্রাবন্তী, আর একটু পরীক্ষা করো ও তোমার সত্যিকার ভালোবাসে কিনা। তোমার তো সোনা মোনা জাদু মাদু কয়, তুমি একটু আজকে পরীক্ষা করো। শোনা আমার কথা শোনো, হ্যাঁ তুমি যা কইবা যে শ্রাবন্তী আমার কিডনির সমস্যা হয়েছে বুঝছো, ডাক্তারে কইছে কালকে একটা কিডনি দিবেন না গিয়া, দেখো তোমার কি জবটা দেয়,
এটা আমার মনে থাকবে কি?
মনে করো শোনা।
তাহলে আমি কইতে কইতে চাই এটা।
এখন যাবা?
হ্যাঁ শ্রাবন্তী আমার কিডনি নষ্ট হয়ে গেছে।
শুনবো ওই রুমে শুনবো, আমি তোমার কি কখনো আজকে না যা সকালে কও।
সকালে সকালে মনে করাই দিবা।
হ্যাঁ তাহলে এখনই কবা?
এখন কই
আচ্ছা যাও তাহলে, তুমি যাও না, যাই দেওয়ার মনের খবরটা কি, আসলে তোমারে ভালোবাসে না তোমার টাকারে ভালোবাসে, বইয়ের লেগে কি কি নিয়েছে সব আমি দেখছি।
দেখছ আমি এটি,
হ্যাঁ না থাক, তুমি আগে শুনো, হ্যাঁ যাও, যাই আগে শুনো তা কি কর।
তাহলে আমি কম গিয়া যে তুমি কি আমার হাবা পাইছ?
আমার কথা আবার কইও না,
আমি কি আসলে হাবা? হাবা না, আমি হাবার অভিনয় করি।
তুমি আবার অভিনয় করছো, তাহলে আরে বিয়ে করছো কে?
জি তার বিয়া করছি তার রূপ যৌবন দেখিয়া।
আচ্ছা ভাই, তুমি রূপ যৌবন দেখা বিয়া করছো, সমস্যা নাই, তুমি আগে যাও পরীক্ষাটা নাও, আজকে প্রমাণ হবো বড় বউ ভালোবাসে তোমার বেশি না ছোট বউ ভালোবাসে বেশি।
তাহলে আমি যাইতেছি, ঠিক আছে?
এখন আর হাবার ব্যাস ধরো না, তোমার তো আসল রূপ আমি জানি হালাছি, শ্রাবন্তী তো আর জানে না।
আমি ঠিক আছে, ঠিক আছে, তা আসি আমি, যাই।
যা বানর বানর যাইবো আর যাইবো কি করবো, আমি পড়ছি একটা মহা বিপদে, যাইবার পারতেছি না, কি করবো বই না, আমি চিন্তায় বাঁচতেছি না।
কি করবা দেখো, যখন কইছে বলে হাবা না নাকি তাহলে দেখো
আর তোরে কইছি ওর সামনে একটু কাপড় চোপড় ঠিক করে বই, সব চরিত্র তেমন ভালো না, চরিত্র ভালো হলে অন্য মানুষ বিয়া করে, তুই আমার কথা শুনিস না।
হ্যাঁ করে না।
দরজাটা লাগায় আয়, দরজা লাগায় আয়।
মনার বানর এখনো করে না, কোন সময় কইছে আমারে গয়না দিব, কখন যে আমি পড়ুম আমার আর তর্স হইতাছে না। খালি ঘরের মধ্যে একবার আয়োগ পরেরটা পরে আমার কোন গয়নাগুলা দিব, আমি পড়ুম সুন্দর করে সাজুম। আর এখনো তার আসার সময় হয় না। ধুর,
বউ কি করতেছ?
এতক্ষণে তোমার আসার সময় হইল, এতক্ষণ বউয়ের সাথে কি পীড়িত করছো তুমি? আচ্ছা যাই কি, এত কথা আমার বলার কোনো প্রয়োজন নাই, আমার গয়না দাও।
গয়না তো আমি আনছি, আমার একটা কথা শোনো।
আরে থাক, তোমার কথা শোনার প্রয়োজন নাই, তুমি আমাকে গয়না দিয়ে বলছি গয়না দাও।
আরে বাবারে, আমার একটা কথা শোনো।
আরে দূর, তোমার কথা পরে বলার আগে গয়না দাও তো।
বউ আমার একটা কথা শোনো, আমি আসলে গয়না আনছি বুঝছো, আমার দুইটা কিডনি নাই তো, ডাক্তার বলছে ওখানে আমার একটা কিডনি দেওয়ার লাগে তোমার।
আমার এখন রূপ রয়েছে, যৌবন রয়েছে, সবকিছু রয়েছে, এই বয়সে যদি কিডনি দিয়ে দিই আমার কি অবস্থা হইব? হ্যাঁ তুমি তোমার বড় বউয়ের কাছে যাও তো, আমার গয়নাও লাগবো না আর আমার কোনো কিছু লাগবো না, তুমি তোমার বড় বউয়ের কাছে যাও তো, যাও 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 যাও, আমি আমার বাপের বাড়ি চলে যাবো, বুঝছো? তোমার কিচ্ছু লাগবে না, তুমি থাকো। যত সব মরা সব আমার কাছে এসে মরে।
বাহ বাহ শ্রাবন্তী, যা করলা, আমার বড় বউ যা বলছে তা এক হাতে হাতে যা প্রমাণ হয়ে গেল গা।
কি প্রমাণ আছে? ওদিক যাও, কি হয়েছে তোমার, কি হয়েছে?
হয়েছে, ডাক্তার বলছে আমার দুইটা কিডনি নাই।
সবই তো আমি শুনছি। আর এই প্যালেনটা তো আমারই ছিল।
আজকে শ্রাবন্তী
শোনো একটা কথা বলি, তোমার একটা কথা বলি, আজকে কি তোমার এই বইয়ের কথা কি বিশ্বাস হয়েছে? হ্যাঁ, এতদিন তুমি সোনা থিয়া রূপা না ব্যস্ত ছিলা, এই দেখো হ্যাঁ নাকি রূপ আছে জৈবন আছে, সে আর এক জায়গায় বিয়ে বসবো, আমি তো এই কথা বলতে পারবো না তোমারে। হ্যাঁ,
সেটা আমি আজকে বুঝে গেলাম। আমি রূপার মতো মনে করে সুমিরে অবহেলা করছি, আমি আর কোনোদিন তার অবহেলা করব না। আমি সুমির পাশে আছি।
এতদিন তোমার জন্য এতদিন আমি কিছু কই না কে, কারণ যে মেয়ে গয়নার প্রতি না তার স্বামীর প্রতি ভালোবাসা নাই। হ্যাঁ তুমি, আমি তো শুনলাম বাড়ি থেকে সব, সে বারবার বলতেছে যে আমার গয়না কই।
ওগো শুনো, আচ্ছা ঠিক আছে বাবু, তুমি চুপ থাকো, আমার ভুল হয়ে গেছে, তুমি মাফ করে দাও আমারে।
মাপ আমি করবো কিভাবে? আমার বড় বউ যদি মাপ করে তুমি মাপ পাইবা।
নালে তুমি আল্লাহর কাছ থেকে মাপ পাইবা না।
ভুল তো মানুষই করে, মাফ করে দাও। হ্যাঁ বুবু, তুমি আমার মাফ করে দাও, আপা মাফ করে দাও তুমি আমারে।
মাফ করে দিবার পরে এক সত্ত্বে এদিকে আয়। আমার কথা যদি শুনস তাহলে মাফ করে দিয়ে হারি। তুই যতই লাফালাফি করো সেই সংসারে সব দায়িত্ব আমার উপর, কারণ বড় আমি আগে এই বাড়িতে আইছি, সব দায়িত্ব আমার উপরে। আমার শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার পরে সব দায়িত্ব আমার উপর দিছে। আমার জামাই তারে পছন্দ করে বিয়ে করতে, তুই শখের জিনিস শখে থাকবি, আর কখনো জানি টাকা পয়সার প্রতি লোভ করিস না। তোর যা লাগবে তুই আমাকে কবি, আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, তোমার মাফ করে দাও, ভুল তো মানুষই করে, আমারও ভুল হয়ে গেছে।
আচ্ছা মনে জানি থাকে, এরপরে জানি আমি আর দেখি না জিনিসপাতি এই সোনা দানা গয়নার জন্য তুমি লোভ করছো, আর কিন্তু তোমার কোনো দ্বিতীয়বার কোনো মাফ করা হইব না, কথাটা বুঝো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, মাফ করে দাও।
আজকে থেকে বাড়ির কোনো কাজ আমি করতে পারবো না, যত কাজ আছে তুই করবি, আমি কোনো কাজ করা হম না। ওই যে যা, এইগুলা কাপড় চোপড় খুলে গ্রামের বউ সাজ, ঠিক আছে? গ্রামের বউ সাজ, এত গয়নাপাতি পরে গয়না খুল, এত গয়নাপাতি পরে পরে এগুলা থাকা লাগবে না, এগুলা খুলা মুইলা সুন্দর করে বাড়ি ঘরই ঘর পরিষ্কার কর, যা যা তোর রুমে যা, তোর রুমে যা, যা।
আজকের থেকে আমি এই ছোট বউ লাগে যে আনছি সকল কিছু আমার বড় বউর কাছে আমি জমা দেবো, আমার বড় বউ এগুলো রাখবো।
শোনো তোমারে তোমার একটা কথা কই, না না শোনো শোনো তোমার কই, তোমারে আমার অনেক, তুমি আমার অনেক জ্বালাইছো, আর জ্বালানোর চেষ্টা করো না। বিয়ে করছো সমস্যা নাই, তুমি আরে না থাকো, সুখে শান্তিতে থাকো। আমার কাছে যাওয়ার ইচ্ছা হয় তুমি যাও, আমার কথা বুঝছাও?
ঠিক আছে,
কিন্তু টাকা পয়সা এগুলা কখনো ভালোবাসা কিনতে পারে না। এই সোনা দানা যতক্ষণ আছে ভালোবাসা ততক্ষণ, একটা কথা মাথায় রেখো।
এমন ধরনের টাকার লোভ আর কেউ করবেন না।